সন্তান কে দেয়? ছেলে, ছেলে, মেয়ে কে দেয়? ছেলেও আল্লাহ দেয়, মেয়েও, ঠিক না? কোন কোন বাড়ি ছেলে আল্লাহ দেয়, মেয়ে বউ দেয়। যদি একাধিক ততাধিক কন্যা সন্তান হয় তাহলে রাগ করে যে বউরে আতুর ঘরে পিটেন শুরু করে। এরকম কিছু আল্লাহ আল্লাহ লোক আছে না? তালাক দেয়, আতুর ঘরে মায়ের শুরু করে। যে লোকটা কন্যা সন্তান হওয়ার কারণে স্ত্রীর উপরে টর্চারিং করে, যে শ্বশুর শাশুড়ি পুত্রবধূকে কন্যা সন্তান বেশি হওয়ার কারণে চাপের মুখে রাখে, বেশি কথা বলে, তারে কোণঠাসা করে রাখে, ওই শ্বশুর শাশুড়ির ইমান নষ্ট হয়ে গেছে। ও কোরআন শরীফের আয়াত বিশ্বাস করে না। সন্তান দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ পাক বলেন ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, যাকে খুশি ছেলেকে দেয়, মেয়েকে দেয়। ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, এ কথা মুখে বললেন। আউয়ুজাবিজুকুম যুকরানা ওয়া ইনাসা, কেউ রে আল্লাহ ছেলে দে মেয়ে দে যমজও দেয়, হয় কি হয় না? এক ছেলে এক মেয়ে একসাথে কে দেয়? আউয়ুজাবিজুকুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মাইয়াশাউ আকিমা, আবার কেউ রে কেউ রে আল্লাহ তাআলা নিঃসন্তানি বাজা বানাইয়াও রাখে, ঠিক কি না? তাহলে সেই দায়িত্বটা কার? সেখানে আপনি বোর পর জুলুম কেন করেন? বরঞ্চ যারা এদিক আমার উপস্থিত ভাইরা এদিক তাকান, মেয়ে যতটুকুনি হোক না কেন, যত বেশি হোক না কেন, মেয়েরা বাপের সাথে সম্পর্ক ভালো রাখে, ঠিক না? ছেলেরা মায়ের সাথে সম্পর্ক ভালো রাখে। আপনার মেয়ে বয়সী হলেও সে আপনার তার জরুরত চাইছে, সরাসরি আপনার কাছে বলবে আব্বু আমার এইটা লাগবে।
আব্বু আমার এটা লাগবে।
ছেলেরা ছোটবেলায় চাইলেও একটু বড় হয়ে উঠলে আর ডাইরেক্ট বাপের কাছে চায় না, ওই স্পিকারের মাধ্যমে চায়।
বাপের কাছে চায় না, স্পিকারের মাধ্যমে।
ফ্যামিলির স্পিকার হলো মা, কথা কয় না কেন?
মা কথা কয় না কেন?
মার কাছে কয়, মার মাধ্যমে চায়, ঠিক না?
মার মাধ্যমে চায়, ঠিক না?
এক জায়গায় বসে বসে গল্প করবেন ছেলেদের মেয়েদের, রান্না হয়ে গেছে, দেখবেন পরিবেশন অবস্থা কেমন হয়।
এক জায়গায় বসে বসে গল্প করবে ছেলেদের মেয়েদের, রান্না হয়ে গেছে, দেখবেন অবস্থা কেমন হয়।
টুকটুক করে ছেলেরা যায় উঠে উঠে খাইয়ে আসতেছে, একটা ছেলে আপনারে বলবেন আব্বা চলেন যাই।
খাইয়ে আসতেছে, একটা ছেলে আপনাকে বলবেন আব্বা চলেন যাই।
লাস্টে মেয়ে দুটি রয়েছে, তারা গলা জড়ায় দিলে ঝুলিয়ে পড়বে, চলেন আব্বু খেয়ে এসে।
চলেন আব্বু খেয়ে আসে,
কয় না রান্না কি হয়েছে? কয় রান্না হয়েছে, ভাইয়ারা তো সব খাইয়েছে, তো ওরা তো কেউ কলো না, তো যা তোরাও খেয়ে আয়।
তো সব খাইয়ে তোমরা তো কেউ কলো না,
কয় না তুমি না গেলে খাবো না।
তুমি না গেলে খাবো না,
মেয়েরা গলা জড়ায় দিলে ঝুলিয়ে পড়ে, তুমি না গেলে খাবো না, তুমি না খাইলে খাবো না।
তুমি না গেলে খাবো না, তুমি না খাইলে খাবো না।
সেই মাইয়ে হওয়ার পর স্ত্রীর পর জুলুম করছেন, কোরআন শরীফের ওই আয়াতের সাথে আপনি আয়াতকে আপনি অস্বীকার করেছেন।
সেই মাইয়ে হওয়ার পর স্ত্রীর পর আয়াতের সাথে আপনি আয়াতকে আপনি অস্বীকার
আপনার একিন থাকতে হবে, সন্তান দেনেওয়ালা আল্লাহ, সন্তান দেনেওয়ালা ঠিক কি ঠিক?
সন্তান দেনেওয়ালা
ছেলেরে বিয়ে দিবা, বউটা নিয়ে ঢাকা চলে যাবে, তোমার খোঁজ খবর নেবে না, লাস্টে মরণকালে ভাত খাইতে হবে মায়ের ঘরে।
ঢাকা চলে যাবে, তোমার খোঁজ খবর নেবে না, লাস্টে
বহুত প্রমাণ আছে, আছে না নাই? ছেলেরে বিয়ে দিয়ে দিবা, সে নিয়ে চলে যাবে লন্ডন, তুমি বুড়ো বাপরে রেখে যাবে বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে ফেলায় রাখবে, খবর পাইলে মেয়েরাই নিয়ে যাবে। তুমি মেয়ে হওয়ার পর রাগ কেন করো? হাদিসের মধ্যে আছে, নবী পাক বলেন, যদি কেউ কে আল্লাহ তাআলা পর পর তিনটি কন্যা সন্তান দান করে, আল্লামা হুন্না ওয়া আদাবা হুন্না ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, যাকে আল্লাহ তাআলা পর পর তিনটে কন্যা সন্তান দেয়, মেয়েদেরকে যদি দিন শিখাইয়া ভালো পাত্র দিকে দেখে শুনে বিবাহ করায় দেয়, ওই আব্বার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যায়। কোন হাদিসের মধ্যে উলামায়ে কেরাম কইতে পারবে না, কোন বাপকে যদি আল্লাহ পর পর তিনটে পুত্র সন্তান দেয় আর তাদেরকে যদি এভাবে লাইলি বালি বড় করে, জান্নাতের আটটা দরজা খোলা, হুজুর তা বলেন নাই, অন্য ফজিলত থাকতে পারে, তবে এভাবে ডাইরেক্ট মেয়ে হলে যে ফজিলত, এইটা হুজুর বলেন নাই, ঠিক কিনা? আল্লাহু আকবার। অথচ মেয়ে হওয়া আমাদের জন্য কলঙ্কের বিষয় হয়ে গেছে। এবার ছেলে মেয়ে কে দেয় বুঝে আসলো? ফাঁকে ফাঁকে আমাদের একিন, ছেলে মেয়ে আল্লাহ না দিতে পারলেও খাজা বাবা দিতে পারে, পারে পারে পারে, পীর বাবা দিতে পারে, খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহের কুমিরই দিতে পারে, বায়েজিদ বুস্তামির কসবে দিতে পারে, এই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির গজার মাছে দিতে পারে, পারে পারে পারে। এবারে কোন পীর পারে বাবার দরবারে মানো, খাজার দরবারে মানো, আল্লাহ পাক বড় কষ্ট পায়। সন্তান দিলাম আমি, ছেলে দিলাম আমি, মেয়ে দিলাম আমি, যমজ দিলাম আমি, ধন দিলাম আমি, দৌলত দিলাম আমি, আর তুই যাইয়া হাদিয়া তোফা তার মোসালা বাবার কাছে দিয়েছিস কে? মৈশো বাবা খায়, মৈশো বাবা দেখছেন না, পুরে মোষ, মোষ কয় তো না কি বলে, গোপ গোপ মোষ, মোষ ঠিক আছে না? মোষ দিয়ে দাড়ি দিয়ে বুমরা ফাটার মতো হয়ে গেছে, ওর চা খাওয়ার হুটোটাও রাখে নাই, ঠিক না? আর যে মোষ কাটে না ও কি বগল সাফ করে? বিশ্বাস কথা কয় না। যার মোষের এই অবস্থা, তার বগলের কি অবস্থা? নিচে পড়া তা হাতি দিয়ার কায়দা নেই, ও তো আমাবস্যই গেছে আন্দারে। এই সাড়ে শয়তান রে যাইয়া তুমি গরু দাও, ছাগল দাও, চাল দাও, ডাল দাও, আর এই মান্যতে মহিলারা বেশি পাগল, মহিলারা মান্যতে বেশি পাগল, ঠিক না? আপনি ইমান বিশ্বে কি বলা হয় শিরিক ফি সিফাত, আল্লাহর গুণের সাথে আপনি শিরিক করতেছেন। কোনো বাবার ক্ষমতা নাই, কোনো পীরের ক্ষমতা নাই, আরে সরমনার পীর সাহেবের ক্ষমতা নাই, কোনো সদর সাহেবের ক্ষমতা নাই, হাফিজির ক্ষমতা নাই, আহমদ শফির ক্ষমতা নাই, বায়েজিদ বুস্তামির ক্ষমতা নাই, আব্দুল কাদের জিলানির ক্ষমতা নাই, আবু বকর ওমরের ক্ষমতা নাই, এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ক্ষমতা নাই। সন্তান দেওয়ার একমাত্র মালিককে। শিরিক ফি সিফাতের মধ্যে আপনি মুশরিক হয়ে যাবেন না।
মুশরিক হয়ে যাবেন না।
আল্লাহু আকবার। আমাকে ওই পাশে ফরিদপুর আছে, ফরিদপুর তো পীরির আড্ডা, আপনাকে এদিকেও আছে আল্লাহর রহমতে যথেষ্ট ভালো পীর, আমাদের পাশে আছে তার চেয়ে ভালো পীর।
আল্লাহু আকবার। আমাদের কাছে ফরিদপুর আছে, পীরির আড্ডা, এদিকে আছে যথেষ্ট ভালো, আমাদের পাশে আছে তার চেয়ে ভালো পীর।
এক গ্রামে বান্ন জন পীর।
এক গ্রামে বাহান্ন জন পীর।
আমি শুনে আশ্চর্য হয়েছে, বান্ন জন পীর মুরিদ কয়জন?
আমি শুনে আশ্চর্য হয়েছে, বাহান্ন জন পীর মুরিদ কয়জন রে?
কয়জন রে এই? আর ওই পাশের গ্রামে এক একজন পীরই আড়াইজন করে মুরিদ বাগে হয়েছে।
ওই পাশের গ্রামে এক আড়াইজন করে মুরিদ বাগে হয়েছে।
এ পীর গিয়ে অবস্থা কেমন? কয় এক সুরাও নামাজ পড়ে না, পীররা নামাজ পড়ে না, দাঁত মাজে না, কতকাল আল্লাহ জানে।
এক সূরাও নামাজ পড়ে না, পীররা নামাজ পড়ে কতকাল আল্লাহ জানে।
আমি ঢাকা মুন্সিগঞ্জ গেছি, এক মাহফিলি পরপর তিনবার গেছি, মাহফিল করে ওয়াজ করে মসজিদিতে খাইয়ে দিয়ে চলে আসি টাকা পয়সা নিয়ে।
গেছি এক মাহফিল পর পর তিনবার গেছি, মাহফিল করে ওয়াজ করে চলে আসি টাকা পয়সা নিয়ে।
চতুর্থবার গেছি, আমি বলে তার এই পীর সাহেবের বাড়ির মাহফিল করি, তা পীর সাহেবের সাথে একটু দেখা করে যাব না?
গেছি, আমি পীর বাড়ির মাহফিল করি, পীর সাহেবের সাথে একটু দেখা করে যাবো না,
ওরা আমারে নেবে না, ইমাম সাহেব আমারে নেবে না, কারণ জানে যে আমি তো এই দলের লোক।
আমারে নেবে না, ইমাম সাহেব আমারে নেবে না, জানে যে আমি তো এই দলের লোক।
তারপরে আমি বললাম না, এবার পীর সাহেবের দেখতেই যাব।
না, পীর সাহেবের দেখতে যাব।
তো জোর করে গেছি, পীর সাহেবের খানকার মধ্যে গেছি, যাইয়া দাড়িও নাই মোষও নাই, রান এই পর্যন্ত বেরোনো জায়গা মতো অল্প একটু কাপড় ফেলান, খানিক দূর রুখটা ধরাইয়া নল ধরে কড়কড় করে টানতেছে।
জোর করে গেছি, পীর সাহেবের খানকার মধ্যে গেছি, যাইয়া দাড়িও নাই মোষও নাই, রান এই বেরোনো জায়গা মতো অল্প একটু কাপড় ফেলায়, করে টানতেছে।
আমি সালাম দেব না নমস্কার দেবো বুঝতেছি না।
নমস্কার দেবো বুঝতেছি না।
চুপ করে যে যে জিজ্ঞেস করতেছি, বাবা পীর সাহেব হুজুর কোন জায়গা?
জিজ্ঞেস করছিস বাবা পীর সাহেব হুজুর কোন জায়গা?
তা উনি বলতেছে বর্তমানে দায়িত্ব আমার উপরে।
উনি বলতেছে বর্তমানে দায়িত্ব আমার উপরে,
বর্তমানে দায়িত্ব এ কি কোনো আহলে হক পীরের দায়িত্ব প্রাপ্ত না মিস্টার ইবলিসের খলিফা?
বর্তমানে দায়িত্ব ইবলিসের খলিফা, ইবলিসের খলিফা
ইবলিসের খলিফা না? যেই পীর সাহেব নামাজ পড়ে না, যেই পীর সাহেব দাড়ি রাখে না, যেই পীর সাহেব হুক্কা খায়, যেই পীর সাহেব রান বারে বসে থাকে, যেই পীর সাহেব বিড়ি খায়, সিগারেট খায়, যেই পীর সাহেবের পায়ের কাছে নারী পুরুষ অবাধে আসা যাওয়া করে, কদম বুসি করে, ওইটা কি সহি পীর না শয়তান?
রান্নারে বসে থাকে,
আয় বাসা ইবলিসে আদম রয়ে হাস, আয় বাসা ইবলিসে আদম রয়ে হাস, পাস বাহার দস্তে না শায়দ দাদে দাস, কারে শয়তান মিকুনাদ না মশওয়ালি, গরবলি নস্তে লানত বরবলি। পীর একটা পাইলেই যে হাত জড়ায় ধরে কদম বুসি করো না, চুমা খাইও না, পীররে পরীক্ষা করো তোমার যোগ্যতা দিয়ে তিন মাস, সালাসাতু আশহুর, তিন মাস পীরের পরীক্ষা করো।
তাদের তিন মাস
যদি পীরের ভিতরে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব এই চার প্রকারের কোনো আমলের ত্রুটি দেখো, তাহলে বুঝো ওটা পীর না। কোনো পীর যদি মাকরু তানজিহ করে তাও পীর হতে পারে না, পীর সাহেব মাকরু তানজিহও করতে পারবে না, পীর সাহেব মুস্তাহাব কাম ছাড়তে পারবে না, মুবাহ কাম যে কাজ করলে গুনাহ হয় না, নেকি হয় না, তা ছাড়তে পারবে না। যেই পীরের কাছে মুরিদ হলে দশ জনের ভিতরে আটজন কমপক্ষে নামাজি হয়ে যায়, ওইটি হতে হবে সহি পীর। যেই পীরের দরবারে নারী পুরুষের বিচরণ হয়, ওটা কখনো সহি পীর হতে পারে। আপনাদের কাছেই আল্লাহর রহমতে আমি সারা বাংলাদেশে প্রশংসা করি। চরমোনাইয়ের মাহফিলে দেখেছেন আপনারা যারা গিয়েছেন, চরমোনাইয়ের মাহফিলে গিয়েছেন, মনে হয় বাজারের ভিতরে দশের উপরে বয়সী কোনো মেয়েদেরকে বাজারে পাওয়া যায় না।
বাজারে পাওয়া যায় না, ঠিক না?
ঠিক কি ঠিক না? ঠিক না? আল্লাহর রহমতে বায়াত হলে তার কাছে পাগড়ি পরে।
ঠিক না? তার কাছে
সরসিনের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহের ছাত্রদের মাথায় আমি পাগড়ি দেখেছি, তার খোলাফাদেরকে সুন্নতের আমল করতে দেখেছি। যদি এর কোনো জায়গা যেদিন এই সমস্ত উল্টোপাল্টা দেখবেন, বুঝবেন যে এর গোড়া খারাপ, এর কোন এক জায়গা না এক জায়গা খারাপ আছে, যার কারণে আজকে শয়তানের আড্ডা হয়েছে। আমাদের একিন ছেলে মেয়েকে দেয়।
সম্পদ কে দেয়, চেয়ারম্যান কে বানায়, মেম্বার কে বানায়, এমপি মন্ত্রী কে বানায়?
সম্পদ কে দেয়, চেয়ারম্যান কে বানায়, মেম্বার কে বানায়, মন্ত্রী কে বানায়?
আমাদের ওই পাশে এক জেলার খবর, একজনে নির্বাচন করবে এমপি নির্বাচন, তা কে যেন তারে কইছে যে তোর এত কষ্ট করে নির্বাচন করবি, আগে পীর সাহেবের কাছে দোয়া নিয়ে আয়।
আমাদের ওই পাশে এক জেলার খবর, একজনে নির্বাচন করবে এমপি নির্বাচন, তা কে যেন তারে কইছে যে তোর এত কষ্ট করে নির্বাচন করবি, আগে পিসাবের কাছে দোয়া নিয়ে গেছে।
গেছে সেই পিসাবের কাছে, পিসাবের কাছে দোয়া নিতে গেলে পিসাব বলতেছে তোমার পোস্টার টোস্টার কিচ্ছু করা লাগবে না, মাইকিং টাইকিং কিচ্ছু করা লাগবে না, খালি টাকাটা আমানত করবা, আমার এখানে দশ লাখ টাকা রেখে যাও, তোমার যত ভোটের দরকার সব ভোট আমি জিন্দে দেয়াই দেব, তুমি নিরিবিলি এমপি হয়ে যাবা।
সেই পিসাবের কাছে, পিসাবের কাছে দোয়া নিতে গেলে পিসাব বলতেছে তোমার কিচ্ছু করা লাগবে না, মাইকিং টাইকিং কিচ্ছু করা লাগবে না, খালি টাকাটা আমার আমার এখানে দশ লাখ টাকা রেখে যাও, তোমার যত ভোটের দরকার সব ভোট আমি জিন্দে দেয়াই দেবো, তুমি নিরিবিলি এমপি হয়ে যাবা।
উনি যাইয়ে টাকা আমানত করে পোস্টার মোস্টার কিছু ছাপাই নেই, ঘুমাই রয়েছে।
টাকা আমার করিয়া কিছু সবাই নেই, ঘুমাই রয়েছে।
উনি তো সন্ধ্যের পরে এমপি, সন্ধ্যার পরে সব টেলিভিশন দেখতেছে, খবর শুনতেছে, কার কার নাম আসে, ওনার নাম কোনো সময় আসে না।
সন্ধ্যের পরে সন্ধ্যার পরে সব টেলিভিশন দেখতেছে, খবর শুনতেছে, কার কার নাম আসে, ওনার নাম কোনো সময় ভোটটাও দেয়নি, ঘুমাই রয়েছে, সব ভোট দিয়ে দেবে।
সে নিজের ভোটটাও দেয়নি, নিজে ঘুমাই রয়েছে, পিসাব ভোট দিয়ে দেবে, নামও আসি নাই, এমপি হইনি। পরের দিন যায় পিসাবরে যায় গলা চিপে ধরছে, বাংলা মোটা মোটা কয়েকখান মারি দিয়ে টাকা ফেলা সুরা, তোর জেন দিয়ে ভোট দিবে যে ভোট একটা হবে না, আমার বউও ভোট দিতে যাই, আমি নিজেও যাই।
পরের দিন যায় পিসাবের যে গলা চিপে ধরছে, বাংলা মোটা মোটা পাখান মারি দিয়ে টাকা ফেলা সুরা ভোট দিতে যাই, আমি নিজেও যাই, আমি নিজেও যাই।
শয়তানি।
শয়তানি
ভোট ছাড়া পীর সাহেবের টাকা জমা দিলে এমপি হওয়া যায়, এত সস্তা হইলে দেশের সবাই পীর সাহেবের কাছে টাকা জমা দিয়ে এমপি হয়ে যেত।
এমপি সবাই পিসাবের কাছে টাকা জমা দিয়ে কথা ঠিক
কতক্ষণ ঠিকই ঠিক না? স্বয়ং পীর সাহেবও এমপি হতে পারে না, পীর সাহেবের বংশের কেউ হতে পারেনি।
এমপি হতে পারে না, পিসাবের বংশের কেউ হতে পারে।
আল্লাহ হেফাজত করুন।
আল্লাহ হেফাজত।
লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করব না, শিরিক সিফাত করব না। খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক কে? এই একিংটাতে ভাই একটু একটু মহব্বতের সাথে জানা কথা আমি বারবার বলতেছি, আল্লাহ বলতে বলছে ওয়াজাক্কির, জানা কথা বলো, ইমান তৈরি হবে।
একটু একটু জানা কথা আমি বারবার বলতেছি, আল্লাহ বলতেছে জানা কথা বলো, ইমান তৈরি হবে।
ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা দ্বারা ইমান বাড়ে। আমি আপনি বহুত শিরিক করে বসে থেকে, বহুত শিরিক করে বাড়ি থেকে বেরোনোর সময় একটু হোঁচট লাগছে, হয় না অনেক সময় হোঁচট লাগছে, ফিরে চলে এসে যাওয়া যাবে না।
আমি আপনি বহুত শিরিক করে বসে বাড়ি থেকে বেরোনোর সময় একটু হোঁচট লাগছে, হয় না অনেক সময় হোঁচট লাগছে, ফিরে চলে কি এসে যাওয়া যাবে না, বাধা খাইছে যাওয়া যাবে না।
কি এসে যাওয়া যাবে না? কে কয় যে বাধা খাইছে, যাওয়া যাবে না। হিন্দুদের আকিদা, এটা হিন্দুদের আকিদা।
হিন্দুদের এটা হিন্দুদের বিলেই পার করা যায় না, বিলেই পার করা যায় না।
এই মাসে বিলেই পার করা যায় না, নদী পার করা, ভাদ্র মাসে বিলেই পার করা যায় না। জামাই বাড়ি শ্বশুর বাড়ি, জামাই বাড়ি শলা ভিসে জাটা দেওয়া যায় না।
বাড়ি শ্বশুর বাড়ি জামাই বাড়ি সব জাটা দেওয়া যায় না।
এই মাসে বিয়ে নাই, এই দিনে বিয়ে নাই, মরা সাথে বিয়ে নাই, রমজান মাসে বিয়ে নাই, এই মহরম মাসে বিয়ে নাই, এই সমস্ত সবগুলো শিরিক, এগুলো সব বদরসম।
রাস্তাতে বিয়ে নাই, বিয়ে নাই, এই সমস্ত সবগুলো সব
রাতের বেলা ঘরের থেকে IT পানি ফেলানো যায় না, কি বেজার হয়?
ফেলানো যায় না। কি বেজার হয়?
লক্ষ্মী বেজার।
লক্ষ্মী বেজার।
আপনাদের এদিক আছে নাকি কথা কয় নাকি?
আপনাদের কাছে নাকি লক্ষ্মী লক্ষ্মী বেজার হয়।
লক্ষ্মী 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 বেজার হয়। লক্ষ্মী কি মুসলমানদের না হিন্দুদের?
না হিন্দুদের লক্ষ্মী পূজা কারা করে?
লক্ষ্মী পূজা কারা করে? এবার ভালো করে বুঝে নেন। আমি রাতের বেলা ঘর থেকে এঁটে পানি বাইরে ফেলাইলে কে বেজার হয়?
কে বেজার হয়?
কন্যা একটু।
কর না একটু।
তা লক্ষ্মী এলো হিন্দুদের, সে যদি বেজারায় খুশি হয় কে?
খুশি হয় কে?
তাহলে রাত্রে আইটে বানি বাইরে বেলালি লক্ষ্মী বেজারায় আল্লাহ খুশি হয়। এবার ফেলাবেন না রাখবেন?
ফেলাবেন না রাখবেন?
রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাইরে ফেলালি লক্ষ্মী বেজারায় আল্লাহ খুশি হয়। এবার ঝাড়ু দেবেন না দেবেন না?
ঝাড়ু দেবেন না দেবেন না?
ঝাড়ু দেবেন না?
ঝাড়ু দেবেন না?
সকালবেলা দোকান খোলার সাথে সাথে প্রথম দোকান খুলছে কিনা বেচা হয় নাই, প্রথম দোকান খুলছে এখনো কিনা বেচা হয় নাই, এর মধ্যে যদি ফকির এসে ভিক্ষা চায় দেওয়া যাবে না।
সাথে সাথে কেনা বেচা হয় নাই, বেচা হয় নাই, এর মধ্যে যদি দেওয়া যাবে না।
এরা কি কয়?
এটা কি কয়?
পড়াই পড়াই। আমাদের ওদিকে বনি বনি হয় নাই, পড়াই হয় নাই।
বনি বনি হয় নাই, পড়াই হয় নাই,
তো পড়াই হয় নাই, বনি হয় নাই, এখনো দোকানে টাকা আসে নাই, এর ভিতরে যদি দেই তাহলে দিন যাবে না, দিতে দিতে আসবে না।
টাকা আসে নাই,
এইটা হলো হিন্দু ভাইদের আকিদা।
দিতে আসবে না।
এই আকিদায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল দোকান ভরা, ক্যাশ বাক্স ভরা, লাখ লাখ টাকা।
এই আকিদায়
ফকির এসে পাঁচটা টাকা চাইছে, ফকিরের কাছে করজোর হাত দিয়ে মাপ চাই, বাবা মাপ চাই, এখনো পড়াই হয়নি।
পড়াই হয়নি।
কয় কি কয় না?
কি কয় না?
আরে জ্বালা, এইটা শেরকি আকিদা, এইটা সেরেকি আকিদা।
কি আকীদা?
যদি ফকিরের দোয়া কাজে লাগে যায় রে বাবা, ব্যবসা টঙ্গে উঠবেন।
ব্যবসা টঙ্গে উঠবে।
আপনি ফকিরের কাছে মাপ চাইছেন, ফকির আপনারা মাপ করে দিয়েছে, কয় দিলাম তোরে মাপ করে, তুই যেন দিনের মধ্যে পড়াই করতে না পারিস।
পড়াই হচ্ছে না
আমিও তো তোর কাছে পড়াই করতে আসছিলাম, আমি যদি না পারি তা তুই না করলে আমার কি?
তুই না করলে আমার কি?
আমিও তো ঘরের থেকে বারোই বড় লোকের দোকানের সামনে আগে আইসি যাতে হেঁটে দুটো টাকা পাই, তাই যখন দিলি নে, আল্লাহ যেন তোর দিনের মধ্যে ভরায়ত্তি না দেয়। আইজ হয় না কাইল হয় না, মাস চলে গেছে কেনা বেচা নাই, পাশের দোকানে থেকে কিনে নিয়ে চলে যা, মাল ভালো ওনার দোকানে কেউ কেনে না, ফকিরের দোয়া লেগে গেছে উপরে।
পাশের দোকানে থেকে কিনে নিয়ে চলে যা, মাল ভালো ওনার দোকানে কেউ কেনে না, ফকিরের দোয়া লেগে গেছে উপরে।
এই শেরকি আকিদার থেকে বাঁচেন, শেরকি আকিদার থেকে বাঁচেন।
আকিদার থেকে বাঁচে,
ঘর ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষা দেওয়া যাবে না, এগুলো সব শিরিক সিফাতের মধ্যে চলে যাচ্ছে।
সিফাতের মধ্যে চলে যাচ্ছে।
সর্বময় ক্ষমতার মালিক কে?
সর্বময় ক্ষমতা খাওয়ায় কে, পড়ায় কে, দেয় কে, না দেয় কে?
খাওয়ায় কে? পড়ায় কে? দেয় কে? না দেয় কে? আমি আপনি কিচ্ছুই জানি না।
আমি আপনি কিছুই জানি না।
শিরিক সিফাত করবো না। তিন নম্বরে শিরিক ফিল ইবাদত, এই জায়গায় আসেন, এদিক তাকান, আমি যেটা বলতে যে গোড়ার থেকে শুরু করছি, শিরিক ফিল ইবাদত, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, মনে আছে?
শিরিক সিফাত করবো না। তিন নম্বরে শিরিক ইবাদত, এই জায়গায় যেটা বলতে যে গোড়া থেকে শিরিক
আল্লাহর সাথে সাক্ষাৎ করবা, সূরা আর রহমান তেলাওয়াত শুনবা, নবী পাকের তেলাওয়াত শুনবা, দাউদ নবীর তেলাওয়াত শুনবা, রব্বুল আলামিনের জবানের তেলাওয়াত শুনবা, অবশেষে আল্লাহ পাকের হাতের মেহমানদারি খাইবা, সরাসরি আল্লাহকে দুইটা চক্ষু দিয়ে দেখবা। এই সাক্ষাৎ আর এই মেহমানদারি যদি পাইতে চাও, লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহ পাকের সাথে ইবাদতের মধ্যে কেউরে শরীক করবা না। কয় ইবাদতের মধ্যে শরীক কাকে বলে? ইবাদত করি একমাত্র আল্লাহর জন্য, তার মধ্যে আবার শরীক কি? কয় না ইবাদতের মধ্যে শরীক আছে। এদিক থেকে আমি বুঝাই দেই, এ আপনার তো আগে দাড়ি ছিল না, এখন যে সুন্দর দাড়ি রাখছেন।
আমি বুঝাই দিই, দাড়ি ছিল না, সুন্দর দাড়ি রাখছেন, দাড়ি না রাখে কি করবো?
কয় যে সেদিন দাড়ি না রাখে কি করব। সেদিন নাতি আইসে আমার মুখের এই বাবা মুখে হাত দিয়ে কয়, না না আমার দাদার দাড়ি আছে, তোমার তো দাড়ি নাই।
সেদিন নাতি আইসে আমার মুখের এই বাবা দাদার দাড়ি আছে, তোমার তো দাড়ি নাই, দাড়ি না থাকলে ভালো দেওয়া যায় না, তার জন্য দাড়ি রাখছে।
আ তোমার দাড়ি না থাকলে ভালো দেয়া যায় না, তার জন্যই দাড়ি রাখছে।
আপনার তো দাড়ি ছিল না, দাড়ি রাখছেন, বুড়ো কালে দাড়ি না রাখলে কেমন দেখা যায়, সেই জন্যই দাড়ি রাখছি।
দাঁড়িয়ে রাখছেন, কেমন দেখা যায় রসুলের মহব্বতে রাখে নাই,
এ দাড়ি রসুলের মহব্বতে রাখে নাই, আল্লাহর মহব্বতে রাখে নাই। বুড়ো কালে দাড়ি না রাখলে কেমন দেখা যায় তাইতে দাড়ি রাখছে। এই দাড়ি কি আল্লাহ আল্লাহ রসুলের জন্য নাকি মানে এই সামাজিকতা রক্ষার জন্য?
মানে সামাজিকতা রক্ষার জন্য।
আপনি তো নামাজ পড়তেন না, এখন নামাজ পড়েন যে, কয় যে বুড়ো হয়ে গেছি, কর্ণে মূর্তি কর্ণে মরি, নামাজ না পড়লে এখন কেমন দেখা যায়, মানসি কি কয়, এই মানসি কি কয় বলে নামাজ পড়ে, এর নাম শিরিক ফিল ইবাদত।
নামাজ পড়তেন না, এখন নামাজ পড়েন যে হয়ে গেছি, নামাজ কেমন দেখা যায়, মানসি কি কয়, মানসি কি কয় বলে নামাজ, নাম শিরিক ফিলে ভালো করে আর একটু বুঝে নেন।
এ ভালো করে আর একটু বুঝে নেন। এই মানুষ মারা যাওয়ার পরে চার দিন হজে যারা গেছেন, দুই চারজন হাজি আমার একটু হাত দেখান তো, হজে গেছেন কারা কারা?
মানুষ মারা যাওয়ার পরে হতে
হাজি সাহেব, হাজি সাহেব মাশাআল্লাহ যথেষ্ট হাজি আছেন।
যথেষ্ট হাজি আছে।
আপনারা হেরেম শরীফে যত নামাজ পড়ছেন প্রত্যেক, বিশেষ করে মক্কায়, মদিনায় মাঝে মাঝে মিস হয়, মক্কায় কি একটা ওয়াক্ত নামাজও হেরেমে জানাজা ছাড়া পড়ছেন?
আপনারা হেরেম নামাজ পড়ছেন, বিশেষ করে মক্কায়, মদিনায় মাঝে মাঝে মিস হয়, মক্কায় কি তাছাড়া পড়ছেন
প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পরে জানাজা ছিল কি না কথা বলেন?
ছিল কিনা কথা বলেন।
আসসালাতু আলাল মাইয়াত, আসসালাতু আলাল আমওয়াত, এভাবে এলান হয় ফরজ নামাজের সাথে সাথে। ও জায়গা ফরজ নামাজের পরেই সুন্নতের আগে জানাজা পড়ে নেয়।
নামাজের পরেই সুন্নতের আগে জানাজা পড়ে নেয়,
তবে জানাজা ও জায়গা কিন্তু সালাম ফিরেই একদিক, খেয়াল করছেন নাকি জানি না, সালাম ফিরেই একদিক।
সালাম ফিরে একদিক, খেয়াল করছেন নাকি জানি না, সালাম ফিরে একদিক, জানাজায় কয় সালাম?
আমাদের জানাজায় কয় সালাম? জোর হলো না, কয় সালাম?
জোর হলো না, কয় সালাম?
কথায় এসে যায়, লম্বা হয়ে যাবে, আবার রাত বেড়ে যাচ্ছে, তারপর একটু না বলে পারি না।
রাত বেড়ে যাচ্ছে, না বলে পারি না।
আপনারা যারা হজে যান, হানাফি মাযহাবের লোক, চরমোনাইর হুজুরি মুরিদ, আমাদের বাংলাদেশি তবলিগের সাথী, উলামায়ে কিরামের সাথী, দেওবন্দি আলেমদের সাথী, আমাদের কওমি মাদ্রাসার ভক্ত, হজের থেকে আসার পরে মাযহাবের সব আমল ঠিক আছে, দুটিয়ে তিনটে আমল ওই জায়গাতে বাড়ি নিয়ে আসে।
হানাফি মাযহাবের লোক, সরমনাই আমাদের তবলীগের সাথী, উলামায়ে কেরামের সাথী, সাথী, আমাদের কওমি মাদ্রাসার ভক্ত, আসার পরে সব আমল ঠিক আছে, দুটিয়ে তিনটে আমল ওই জায়গাতে বাড়ি নিয়ে আসে।
একটা হলো ইমাম সাহেব মসজিদে জেহরি কিরাতে জোরে কিরাতলা ওয়াক্তে ওয়ালা দল্লিন করে ছাড়িয়ে দেওয়ার পরে মসজিদ ভরে এখন হানাফি মাযহাবের মুসল্লিরাও আমিন জোরে বলা শুরু করে দিয়েছে।
একটা হলো ইমাম সাহেব মসজিদে জেহেরি কিরাতে জোরে কিরাতে ওয়ালা দাল্লিন ছেড়ে দেওয়ার পরে মসজিদ হানাফি মাযহাবের মুসল্লিরাও আমিন জোরে বলা শুরু করে দিয়েছে।
গ্রাম অঞ্চলে তেমন একটা ঢোকে নাই, শহর অঞ্চলে সব জায়গা।
গ্রাম অঞ্চলে
যদি বলে আমিন জোরে বললেন কেন, মিয়া বাড়াবাড়ি করবে না।
যদি বলে আমিন জোরে বললেন কেন, বাড়াবাড়ি করবে না, মক্কায় যে আমিন কই পুরো মক্কা কাঁপিয়ে হুজুর কাছে বেশি জানো,
মক্কায় যে বেগে আমিন কই উঠছে পুরো মক্কা কাঁপিয়ে উঠছে। তুমি কি মক্কার হুজুর কাছে বেশি জানো? একবার হজে যাই আমিন বাংলাদেশে নিয়ে আইছে।
আমি বাংলাদেশে নিয়ে আইছি,
ছানা দেয় যে এই আধা পেটে, বুকও না নাবিও না, পেট পেট বরাবর।
আধা পেটে পেট পেট বরাবর
তুমি এ জায়গা রাখ ছানা মাংস। কয় যে ওকে দেখলাম পুরো উপরে, আমাকে হুজুরকে দেখি নিচে, আমি তুমি মাঝামাঝি বানিয়ে
সারা মাংস মাঝামাঝি
তুমি একবার হজে যাইয়া ছানা আধা পেটে নিয়ে আইছো।
আধা পেটে নিয়ে আইছো,
তুমি একবার হজে যাইয়া তারাবির নামাজ আট রেখাত বাংলাদেশে নিয়ে আসছো।
বাংলাদেশে নিয়ে আসছো।
আমি গেছি ছয়বার, বাংলাদেশের বহু হুজুর মানে বিশ বার তিরিশ বার চল্লিশ বার গেছে, বছরে বারো মাসে বারো বারই উমরায় যায়, এরকম হুজুরও বাংলাদেশে আছে।
বাংলাদেশের বহু হুজুর আসছো, মানে চল্লিশ বার গেছে, হুজুর বাংলাদেশে আছে,
তারা যাইয়ে তো আট রেখাত তারাবি আনে না, তারা যাইয়ে আমিন জোরে আনে না, তুমি আনতে গেছো।
তুমি আনতে গেছো।
বাহারহাল আমার বাংলাদেশে উলামায়ে কেরামের অভাব নাই।
আমার বাংলাদেশে আপনাদের মেনে চলার জন্য আপনারা হজে গেছেন, হজটা পালন করে চলে আসবেন, কিছু আনলে সব আনেন, আনলে থাক।
আপনাদের শরীয়তের বিধিবিধান মেনে চলার জন্য আপনারা হজে গেছেন, যাই হজটা পালন করে চলে আসবেন, ও বাসা থেকে কিছু আনতে যায় না, আনলি সব আনেন, না আনলি থাক ও বাসে যা দরকার আমরা দেবো ইনশাআল্লাহ।